দেশের সব স্কুল খোলা থাকলেও পাঠদান বা পরীক্ষা হচ্ছে না সিরাজগঞ্জের নতুন ভাঙ্গাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এক মাস ধরে চলছে সংকট। প্রধান শিক্ষকের বিরুদ্ধে উঠেছে স্বেচ্ছাচারিতা ও অনিয়মের অভিযোগ। ম্যানেজিং কমিটিকে পাশ কাটিয়ে একের পর এক সিদ্ধান্ত চাপিয়ে দেয়ায় ক্ষুব্ধ অভিভাবক ও শিক্ষকরা। প্রতিবাদ করায় পুলিশ দিয়ে হয়রানি করা হচ্ছে। পাঁচ কর্মদিবসের তদন্ত প্রতিবেদনও অজ্ঞাত কারণে দেখছে না আলোর মুখ।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
ঈদের ছুটির আগে ও পরে মিলিয়ে প্রায় এক মাস ধরে শিক্ষার্থী শূন্য সিরাজগঞ্জের সদর উপজেলার নতুন ভাঙ্গাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। অভিভাবকদের অভিযোগ, গত দুই জুন স্কুল পোশাককে কেন্দ্র করে অপ্রীতিকর ঘটনার সূত্রপাত করেন প্রধান শিক্ষক।
ড্রেস আমাদের সবার পক্ষে কেনা সম্ভব না, কিন্তু এই ম্যাডাম জোর করে অভিভাবকের উপরে ড্রেস কেনার জন্য চাপ দিছে। তো এই ড্রেসের অভিযোগে আমাদের গ্রামের ছেলে পেলেও মনে করেন যে আসছিল, আসে অভিযোগ জানাইছে। আর অভিযোগ জানানোর কারণে সে মনে করেন যে প্রশাসনের লোক নিয়ে এসে আমাদের গ্রাম থেকে দুজনে ধরায় দিচ্ছে।
তার নিজস্ব দর্জি দিয়া ড্রেস তৈরি করে আমার ছেলেকে পড়ায় দিয়ে বলতেছে যে আটশো পঞ্চাশ টাকা দাও।
আমরা বছরের শুরুতে বাচ্চাদের ড্রেস বানিয়ে দিয়েছি, তাহলে মধ্য বছরে আমরা দেবো কেন ড্রেস? বাচ্চাদের হুমকি দিছে ড্রেস না দিলে তাদের পরীক্ষায় অ্যাটেন্ড হতে দিবে না, তাদের উপবৃত্তির কার্ড বাতিল করে দিবে।
কিন্তু এই এইরকম কি চলে? আমাদের বাচ্চারা দেখেন ঘোরাফেরা করতেছে, পড়াশোনা ক্ষতি হতেছে, এই ক্ষতিপূরণগুলো দিবে কে?
প্রধান শিক্ষকের স্বেচ্ছাচারিতায় ক্ষুব্ধ অন্য শিক্ষক, ম্যানেজিং কমিটি ও স্থানীয়রা। বছরের মাঝামাঝি অনেক শিক্ষার্থীকে ভর্তি করানো হয়েছে অন্য স্কুলে।
আসছে না একটা ড্রেস কেনাকে কেন্দ্র করে, শুধু এখান থেকে না, এই প্রধান শিক্ষক আসার পর থেকেই অভিভাবক অসন্তোষ।
ওদের লেখাপড়ার মানে বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাচ্ছে। আমার এটা খুবই খারাপ লাগে, এটা খুবই দুঃখজনক।
ছাত্রছাত্রী আসতেছে না ভয়ে, কারণ এখানে এই ম্যাডামের জন্য পুলিশ আসছে, অনেক আতঙ্কে।
সব অভিযোগ অস্বীকার করছেন প্রধান শিক্ষক।
অভিভাবকদের এই কথা ভিত্তিহীন, এখানে জোর করা হচ্ছে না, আমি ফেরত দিয়ে দিছি। আমরা বাড়ি বাড়ি যাব, যে এর সমস্যার সমাধান করব।
ঘটনার পরপরই জেলার শিক্ষা কর্মকর্তারা বিষয়টিতে হস্তক্ষেপ করেন।
আমরা সবসময়, আপনারাও জানেন, চাই আগে সমাধান হয়। সমাধান যদি মানে আওতার বাইরে চলে তখন বিভাগীয়ভাবে যে ব্যবস্থা সেটা করতে হবে।
একটা তদন্ত কমিটি তৈরি করব, যত দ্রুত সম্ভব এই তদন্ত রিপোর্ট আমরা অধিদপ্তরকে জানিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
তদন্ত কমিটি গঠনের পর পাঁচ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দেওয়ার কথা, কিন্তু এক মাসেও রহস্যজনক কারণে জমা পড়েনি সেই রিপোর্ট। আমিন বাবু, Jamuna news.